মাথাভাঙায় বাইসনের হানায় আহত চার আহত চারজনই বর্তমানে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শনিবার সাত সকালে মাথাভাঙা পচাগড় গ্রাম পঞ্চায়েতের বাইশগুড়ি বড় কাওয়ার ডাড়া এলাকায় দাপিয়ে দুটি বাইসনকে দাপিয়ে বেড়াতে দেখে আতঙ্কিত হয়ে পড়ে স্থানীয়রা। এলাকায় বাইসন বের হওয়ার খবর চাউর হতেই বাইসন দেখতে উৎসুক বাসিন্দার ভিড়। খবর দেওয়া হয় মাথাভাঙা বন দপ্তর ও পুলিশে। গতকাল দিন ভোর পাটডুবি গ্রাম পঞ্চায়েতে দাপিয়ে বেড়ায় বাইসন দুটি। বনকর্মীরা চেষ্টা করেও বাইসন দুটিকে কাবু করতে পারেনি। পাতলাখাওয়া বনাঞ্চল থেকে বাইসন দুটি তোরসা নদী পেরিয়ে খাবারের খোঁজে লোকালয়ে বেরিয়ে এসেছে বলেই জানা যায়। প্রায়শই মাথাভাঙা দুই ব্লকে বাইসন খাবারের খোঁজে লোকালয়ে বেরিয়ে এসে এলাকায় তাণ্ডব চালায়। চারজনের মধ্যে তিনজনই মহিলা, তাদের সকলের বাড়ি বড় কাওয়ারডাঙ্গা এলাকায়। আহতরা হলেন অর্চনা সূত্রধর, মল্লিকা বিশ্বাস, উষা ভদ্র, গৌতম বিশ্বাস।
ছোট মোবাইলের খাওয়া নাই রে, খাওয়া নাই। ছোট মোবাইলের বর্তমান মার্কেট নাই, খাওয়া নাই ভাইজান, খাওয়া নাই।
বহুত জল লাগছে ভালো।
ওটা করে না আছে বড় মোবাইল খাওয়া নাই, পড়ে গেল।
বাহ, একদম প্লেস হয়ে গেল। একদম প্লেস হয়ে গেল একেবারে।
এই দেখ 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 কি
দৌড়ান দিছে না, দৌড়ান দিলে দৌড়ায় আর দিশা পায় নাই। পরে এই যে ডিশে মেরে ফেলাই দিছে একেবারে ওই পাকা রাস্তার সাইডে, ওখানটা তো পাথর টাথর ছিল, আর ডিশের সময় ওই এই জায়গাটা ভেঙে দিছে।
আচ্ছা
পেশেন্টের সামনে তো আমি বলতে পারি না না আর মাথা টাথা এই যে জায়গা জায়গায় চোট লাগছে।
আচ্ছা, যিনি আহত হয়েছে ওনার কি নাম?
অর্চনা সূত্রধর, বড় কাওয়ারডারা, ইট বাটার পাশে।
বাড়ি কোথায় আপনাদের? বড় কাওয়াটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.